ভাই ফিরোজ ভাই আহ, নৌকার মাঝি, আহ, তার স্থায়ী নিবাস আহ, বরিশালে, আহ, কিন্তু ঢাকা শহরে তার ব্যক্তিগত থাকার কোনো জায়গা নেই। তিনি buriganga নদীর উপরেই থাকে। ফিরোজ ভাই, আপনার মুখ থেকেই আপনার থাকার গল্পটা আমরা শুনতে চাই।
আমি নৌকার মধ্যে একটা সুই সুইয়া বানাইয়া এই নৌকার ভিতরেই থাকি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, নৌকার ভেতরে?
সুই বানাইছি, সুই বাঁশ দিয়া।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, এই নৌকায়?
না, অন্য আর একটা।
আচ্ছা, অন্য আর একটা নৌকায়। আচ্ছা আচ্ছা আচ্ছা।
ভাইয়ের পরিবার
আহ, ভাইয়ের পরিবার কোথায় থাকে? আপনার পরিবার বরিশালে থাকে।
বরিশাল দেশে।
কখন যায়?
আহ, আপনি আহ, কখন যান? কখন?
এক মাস কি দেড় মাস পরে।
এক মাস দেড় মাস পরে আহ, যায়। আসলে স্যার, মানুষের জীবন অনেক আহ, বৈচিত্র্যময়। আহ, মানুষ আহ, যারা খেটে খাওয়া মানুষ, যারা সংগ্রামী মানুষ, যারা নিরন্তর পরিশ্রম করে, ফিরোজ ভাই তাদের মধ্যে একজন, আহ, যার বাসা হচ্ছে বরিশাল। আহ, তিনি ঢাকা শহরে জীবিকার তাগিদে আহ, মাঝির কাজ করেন। আহ, পরিবার পরিজন ছেড়ে তিনি এই buriganga র নদীর ওপরেই একটা আহ, নৌকায় অস্থায়ী ঘর নিবাস তৈরি করে থাকেন। তো আহ, কেমন লাগে ভাই?
ওনার কেমন লাগে?
নিশ্চয়ই ভালো লাগার কথা না স্যার।
ভালো তো লাগেই না, ভালো তো লাগে।
ভালো লাগে না, জীবনের তাগিদ, জীবিকার তাগিদ, জীবন অনেক নিষ্ঠুর।
টাকা ইনকাম করে,
হ্যাঁ, সরি স্যার।
টাকা পয়সা ইনকাম করে।
ও, খরচ বাদে ওনার সাতশো আটশো টাকা থাকে প্রতিদিন, প্রতিদিন খরচ বাদে। আহ, আচ্ছা ভাই, এটা বলছে আমার স্যার, বলছে যে এটা বিশ্ব বিশ্বাসযোগ্য না, কেননা সাত আটশো টাকায় একটা আহ, মানুষের জীবন ধারণ বাংলাদেশে বর্তমান সময়ে কোনোভাবেই সম্ভবপর নয়।
বর্তমান বাজারে কাজ কাম এমনি কম, আর আমাদের ঘাটে লোকজন হচ্ছে অনেক বেশি।
আচ্ছা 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 আচ্ছা।
দ্বিতীয়ত এই ট্রলারটা সকালে ছাড়লে এক হাজার টাকা একটা খরচ আছে।
পার আহ, প্রতিদিন?
হ্যাঁ, এই যে তেল, তারপরে এই যে আমার হইলো এটা একটা ভাড়াতে করা, ভাড়া চালাইলে ভাড়া দেওয়া লাগতো না।
আচ্ছা আহ, আচ্ছা, এখানে কি কোনো আপনার ইয়ে কি বলে মানে আহ চাঁদা, চাঁদা বলতে হচ্ছে যে আহ, এরকম কোনো কিছু দিতে হয় কিনা?
না না।
না, এরকম কোনো কিছু দিতে হয় না, এটা একটা আনন্দের অংশ। যাই হোক, আমরা কি life থেকে এখন?